আপনি কি আপনার সন্তানকে সবসময় ধমক দিয়ে কথা বলেন? তাহলে কিন্তু আপনি আপনার সন্তানের অনেক বড় ক্ষতি করে ফেলছেন। বাচ্চাদেরকে সবসময় ধমক দিয়ে কিংবা রাগ করে কথা বললে তাদের মানসিক স্বাস্থ্য এবং আত্মবিশ্বাসের দীর্ঘমেয়াদী ক্ষতি হতে পারে। চলুন আজকের এই ভিডিওতে দেখা যাক বাচ্চাদের সবসময় ধমক দিয়ে কিংবা রাগ করে কথা বললে তাদের যেসব ক্ষতি হতে পারে। 1 নম্বর, আত্মবিশ্বাস কমে যাওয়া। বাচ্চাদের যখন সবসময় ধমক দিয়ে কিংবা কড়া গলায় কথা বলা হয়, তখন তারা মনে করে তারা সবসময় ভুল করছে, ফলে তাদের আত্মবিশ্বাস শুরুতেই কমে যায়। 2 নম্বর, মনের মধ্যে ভয় তৈরি হওয়া। বাচ্চাদের সবসময় ধমক দিয়ে কথা বললে তাদের মনটা ছোট হয়ে থাকে। তারা মনে করে এই বুঝি আবার কোনো কিছুর জন্য আমাকে ধমক দেওয়া হবে, ফলে সে ধীরে ধীরে চুপ হয়ে যায়। এর ফলে তাদের কমিউনিকেশন স্কিল বা যোগাযোগ দক্ষতা কমে যায়। 3 নম্বর, বাবা মায়ের সঙ্গে দূরত্ব তৈরি হওয়া। বাবা মা যখন বাচ্চাকে সবসময় ধমক দিয়ে কথা বলে, তখন দেখা যায় বাচ্চারা অনেক কিছু বাবা মায়ের কাছ থেকে লুকোতে শুরু করে। তারা মনে করে বাবা মাকে জানালেই সম্ভবত আমাকে এখন ধমক দেবে, আমাকে বকাঝকা করবে। ফলে এমন অনেক জিনিস আপনার কাছ থেকে লুকিয়ে যাবে যেগুলো হয়তো আপনি জানলে তার আর কোনো ক্ষতি হতো না। ফলে সেই জিনিসগুলো লুকোনোর কারণে সে নিজের অজান্তেই নিজের অনেক বড় ক্ষতি করে ফেলছে। 4 নম্বর, শিশুর মধ্যে মিথ্যে বলার প্রবণতা বৃদ্ধি পায়। শাস্তি এড়াতে শিশু এই পর্যায়ে এসে মিথ্যে বলা শুরু করে। 5 নম্বর, শিশুর মধ্যে শেখার আগ্রহ কমে যায়। শিশুকে সবসময় ধমকাতে থাকলে শেখার আগ্রহের বদলে শেখার প্রতি তাদের একটি ভয় সৃষ্টি হয়। 6 নম্বর হলো শিশুর আচরণে রাগ এবং আক্রমণাত্মক ভঙ্গি চলে আসে।